রান্নার জন্য আজ গুচি মাছ নিয়ে নিয়েছি। দেখুন, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ দিয়ে মেখে রেখেছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো এখন ভেজে নেব। আমি এখন মাছগুলো এক পাশে উল্টে দিচ্ছি, দেখি কেমন হয়েছে। মাছ ভাজা হয়ে গেছে, আমি এখন মাছগুলো উঠিয়ে নিচ্ছি। মাছ দেখুন সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন মাছের জন্য আলু ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, আমি আলুগুলো উঠিয়ে নিচ্ছি। আমি জিরা সম্বারা দিয়ে পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা, এলাচ ফল, আদা, জিরা আর আবার শুকনো মরিচ বেটে নিয়ে দিয়ে দিলাম। মশলাটা কষিয়ে নেব। বসানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এখন আমি জল দিয়ে দিচ্ছি মশলায়। এখন সুন্দর ঝোলে বলক চলে আসছে। এখন আমি ভেজে রাখা গুচি মাছ আর আলুগুলো দিয়ে দিচ্ছি। মাছ আলু ঝোল তরকারিতে সুন্দরভাবে বলক চলে আসলে আমার রান্না হয়ে যাবে। ময় মশলা, আলু, পেঁয়াজ দিয়ে আমার গুচি মাছ রান্না দেখুন হয়ে গেছে। গা মাখা করেছি, সামান্য অল্প কিছু রস রস রেখেছি। দুপুরের খাবার একটু তো রস থাকতেই হবে।